আমার ছেলেটা জমি দেখতে আইছিল, দেখবে আসি ভাত টাত খাই দেয় আসি জমি দেখবে আসি এসটা কি ধরে নি বেলে চলে গেছে। আমি শুনে পেলাম তখন আমি মোর নাতিটা যাই কয়েছে দি বেলে যে মোর চাচুকে ধরে নিয়ে চলে গেছে। বুঝতে পারলে বাংলাদেশতে ওই দেখিবে আইছিল 300 গজ বেলে এতে আগে আছিল বেলে জমিতে আমার দেখতে আইছিল, কাজ করছিল, দেখবে আইছে এই সাইকেল এইখানে থুইছে, তুই খালি ওই জায়গাটাতে গেছে আর যাই শোন ওরা বেলে কি করছিল শোন বেলে বিএসএফ বেলে ধরে নিয়ে গেল।
আজ সকাল আনুমানিক 10টার দিকে আমার মামাতো ভাই যে ছেলেটাকে বিএসএফ ধরে নিয়ে গেছে 323-এর পশ্চিম পাশে, উনি সকালবেলা কাজ করতে আসে হলো জমিনেতে। এখানে বিএসএফ মোটামুটি 5 জন 6 জন এরা ছেলেটাকে ধাওয়া করে। ওই দৌড়াইয়া আমার মামার বাসা আছে এখানে কাশেম আলী, উনার বাসার কাছাকাছি পর্যন্ত দৌড়ে এসে এখানে দৌড়ে আসার পরে উনাকে কোমরে ধরিয়া বিএসএফ নিয়ে চলে যায়।
এলাকার ছেলে, আমার গ্রামের ছেলে, আমার গ্রামবাসীর ছেলে, সে আমাদের মাঠে কাজ করতে যাচ্ছিল, সিমনা তো যায় নাই, 300 গজ ভিতরে ছিল। তাকে 6 জন বিএসএফ আসি টেনে নিয়ে গেল। ছেলে ভালো ছেলে, লেখাপড়া করা ছেলে, তাকে কি জন্য বিনা অপরাধে টানিয়ে নিয়ে গেল, সেটা আমাদের একটা সুষ্ঠু বিচার।
বাংলাদেশের ভিতরে 300 গজ ভিতরে এসে যে আমাদের ছোট ভাই আলামিন হোসেন, তাকে যে এখন যে ধরে নিয়ে গেল, তো এখন আমরা তো এখানকার স্থানীয়, আমাদের বর্ডার তো পাশাপাশি, আমরা তো এখন তো খুব খুব আতঙ্কে আছি। আমরা এখন আমাদের করণীয় কি? এখন আমাদের এনায়েতপুর ক্যাম্প এখন আসছে এখানে, এখন কি করতেছে ওরা, আমাদেরকে মানে কি নিরাপত্তা দিবে তারা বলুক, আমরা এখন কি চাই?
আনুমানিক 10টার দিকে আমাদের কয়েকজন বাংলাদেশি আপনার ভারত থেকে আমাদের দেশে তারা আসে আর কি, আপনার কোনো রকম বৈধ কাগজপত্র ছাড়া। তো বিএসএফ মনে করেছিল যে এই পাঁচজন যারা বাংলাদেশি ওখান ইন্ডিয়া থেকে আসলো, তারা তাদেরকে সহায়তা করার জন্য বাংলাদেশি কোনো লোক সহায়তা করেছে। তো তারা আপনার দেখে যে এই আলামিন সীমান্তের একদম কাছাকাছি ছিল, তারা মনে করেছে যে আলামিন মনে হয় পাচারকারে সহায়তা করেছে, পাচার কার্যে তাদেরকে। তো এটা তারা ভুল বোঝাবুঝির মাধ্যমে আসলে তাকে আপনার এখান থেকে ধরে নিয়ে যায় সীমান্ত থেকে। তো এটা পরে তারাও চেক ব্যাক করছে, আমরাও কনফার্ম করছি যে আলামিন আসলে একজন সাধারণ এখানকার খেটে খাওয়া লোক, সীমান্ত এলাকা বা তার বাসা। তো তারা এটা বোঝার পরে আলামিনকে আমাদেরকে এখন এটা 10টার সময় তাকে নিয়ে গিয়েছিল। এই এখন আমরা বাজে 4:15, এরকম এই সময় তাকে আমরা বিএসএফ এর কাছ থেকে পতাকা বৈঠকের মাধ্যমে, ব্যাটালিয়ন কমান্ডার আসছিলেন, পতাকা বৈঠকের মাধ্যমে তাকে আমরা নিয়ে আসলাম। ওরা কিছুটা বাংলাদেশের মধ্যে চলে আসছিল, এটার ব্যাপারে আমরা তাদেরকে কড়া প্রতিবাদ জানিয়েছি যে কোনোভাবেই আপনারা আমাদের দেশের সীমানা, আন্তর্জাতিক সীমারেখা যেটা আছে এটা যাতে ক্রস না করে, এটা তাদেরকে বলা হয়েছে আপনার এটা এই বিষয়টা।
আরেকটা বিষয় আছে, বিএসএফ এর পক্ষ থেকে কোন কর্মকর্তা ছিলেন ওনাদের?
ওনাদের কমান্ডেন্ট আসছিলেন, ওনাদের যে এখানে 92 অফ বিএসএফ ব্যাটালিয়ন যেটা আছে, এই ব্যাটালিয়নের যে অধিনায়ক আপনার শ্রী বিপিন কুমার উনি এসেছিলেন। আচ্ছা, আপনারা জানেন যে বিজিবি হচ্ছে আমাদের দেশের সীমান্তে নিরাপত্তা এবং আস্থার প্রতীক। এটারই কিন্তু একটা ইয়ে আপনারা দেখলেন এখন। হ্যাঁ, তাকে আপনার একটা ভুল বোঝাবুঝির মাধ্যমে কিন্তু বিএসএফ তাকে ধরে নিয়ে গিয়েছিল এবং সেটা কিন্তু আমরা তাকে অতি দ্রুত সময়ে তাকে আমরা আবার কিন্তু ইন্ডিয়া থেকে আমাদেরকে নিয়ে আসছি। আপনার আমি বলতে পারি যে গ্রামবাসীরা আশ্বস্ত থাকতে পারে যে আমরা আমাদের নিরাপত্তার স্বার্থে যে কাজ করছি এটা আমরা সবসময় এনশিওর করব এবং এটা আপনার নিশ্চিত করা হবে।